কিং খান একজন হিরো নাকি একজন অভিনেতা?
একজন হিরো, একজন অভিনেতা, বোথ।
Shakib Khan বলেন, আসলে আমি একজন হিরো এবং অভিনেতা, কিন্তু এর বাইরে আমি একজন বাবা। বাবার জায়গা থেকে এখন দুটি সন্তানকে নিয়ে আমি একটি কথাই বলতে চাই, এই সন্তানই আমার পৃথিবী। সন্তানদের সুখের কথা চিন্তা করে আমি এখন আর নিজের সুখের কথা ভাবব না।
কোন বিষয়ে নিজেকে সার্থক মনে করে শাকিব খান, একজন পিতা নাকি একজন নায়ক?
তৃতীয় বিয়ের ঘোষণা দিয়েছিলেন, তবে কবে করছেন? বছর তো প্রায় শেষের দিকে, এখনও বিয়ের কোনো তোড়জোড় আপনার পরিবার থেকে দেখা যাচ্ছে না। তবে এটাও কি সেই চার পাঁচ বছর আগে আপনি যেভাবে বিয়ের ঘোষণা দিয়েছিলেন, এবছরও কি ঠিক একই ফাঁকা গুলি ছুড়লেন? শাকিব খানকে উপস্থাপিকার প্রশ্ন। একগাল হেসে শাকিব খান বলেন, সময় সুযোগ হলে সবকিছুই আপনারা দেখবেন, সময় মতো সবকিছু সামনে আসবে। এখন আমি যেটা বলছি, কাজ আর কাজ, আর আমার ব্যবসা প্রতিষ্ঠান, সাথে রয়েছে আমার দুটি সন্তান, ফুলের মতো দুটি সন্তান যার রয়েছে, আমি বলবো সেই পৃথিবীর শ্রেষ্ঠ ধনী। আমি নিজেকে ধনী স্বীকার করি তখনই যখন আমার পাশে আমার আব্রাম এবং শেজাদ থাকে। কিং খান এটা আমাকে ভালোবেসে দর্শক দিয়েছে, তবে আমি কিং হতে চাই আমার সন্তানদের চোখে। তবে শাকিব খান বললেন, নতুনভাবে আসলে কোনো কাজে অপু বিশ্বাস বা বুবলি কাউকেই তিনি নিচ্ছেন না। কোন দর্শক চাইবে নিজের স্ত্রীর কেমিস্ট্রি দেখতে? নিজের স্ত্রীদের সঙ্গে রোমান্স করছি, এটা কিন্তু দর্শকরা ভালোভাবে দেখবে না। দেশীয় নায়িকাদের সঙ্গে কাজ করলেও নিজের ঘরোয়া স্ত্রী অপু এবং বুবলিকে বাদ রেখেছেন। পাশাপাশি বিদেশি নায়িকাদের প্রতি ঝুঁকেছেন শাকিব খান। এজন্য শাকিব খানকে অনেক প্রশ্নের সম্মুখীনও হতে হচ্ছে, কেন দেশীয় নায়িকাদের ছেড়ে বিদেশি নায়িকাদের নিয়েই পড়ে থাকেন শাকিব? এক্ষেত্রে মজার ছলে শাকিব খান বললেন, আমি তো কাজ করতে চাই, দেশীয় নায়িকারাই আমাকে শিডিউল দিতে পারছে না।